রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। আমরা প্রতিনিয়ত যে আলাপ আলোচনা করি সেখান থেকে আমরা সত্য উদ্ঘাটন করতে চাই। সত্য বলতে আমরা পিছপা হই না, দ্বিধাবোধ হই না। আর সত্য বলতে আমরা বুঝি কোরআনের সত্যটা হলো মৌলিক সত্য, যা আল্লাহ বলেছেন, যা রসুল উপরে নাজিল হয়েছে। এছাড়া একমাত্র কোরআনের বিধান ছাড়া অন্য কোনো সত্যকে যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, ওইটা আমরা কখনোই সত্য বলে ধরতেই পারি না। এ ব্যাপারে আমরা কতখানি একমত?
আমি পরিপূর্ণ 100% একমত।
আজকে আমরা আলোচনা করব, আমরা যেহেতু মুসলিম হিসাবে সবাই আগেই ধরে যে আমাদের জন্য সবচেয়ে পরম চরম এবং প্রধানতম দায়িত্ব হলো সালাত আদায় করা। আর সেই সালাতটাকে সালাত হিসাবে ব্যবহার না করে, সালাত প্রতিষ্ঠা হিসেবে ব্যবহার না করে বলা হয়েছে নামাজ পড়ি, নামাজ পড়ি। তার আগে, সালাতের আগে বা নামাজের আগে আমরা যে কাজটা করার জন্য আদিষ্ট সেটা হলো অজু করা। অজু করে কিভাবে, অজুর ফরজ কি, এইটা নিয়ে আজকে একটু আলাপ করব। অজুর ফরজ কি কি, মানুষ কি জানে,
অজুর ফরজ চারটি।
কি কি,
মাথা মাসেহ করা।
আগে কোনটা,
ফার্স্ট নাম্বার হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় দুই হাতের কানুসহ ধৌত করা, মাথা মাসেহ করা। চার নাম্বার হলো মাসেহ করা বা ধৌত করা।
কি?
কিন্তু এইখানে আমাদেরকে একটা ভুল শিক্ষা দেওয়া হয়েছে। পা কোরআনে বলেছে মাসেহ করতে, কিন্তু ওলামায়ে কেরামগণ এটাকে ভুল ব্যাখ্যা দিয়ে এটাকে প্রচালিত করছে ধৌত করা। আর এই ধোয়ার ভয়ে বহুত মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, তারা নামাজ পড়ে না।
আপনি যেটা বললেন যে ওলামা একরম, ওলামা কারা,
আমরা সাধারণ জ্ঞানে যাদেরকে মনে করি যারা দ্বীনের দর্স, যারা হাদিস কোরআন নিয়ে আমাদেরকে সুশিক্ষা দেয়।
তাহলে তারা ভুল করছে না? অজু করার জন্য আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেটাকে বলছেন সূরা আল মাইদা আয়াত নাম্বার 6। বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো। তাহলে বললো মানব জাতির মধ্যে অনেক মানুষই আছে, তার মধ্যে শুধুমাত্র যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছে। তাহলে ঈমান আনে কিভাবে, কারা ঈমানদার, সেটা একটু সাথে আলাপ করা দরকার পুনরায়।
অবশ্যই
তুমি যখন উঠে দিচ্ছ বলো তো ঈমান আনার যুক্তি কি, কেমনে আর ঈমান আনবে, কি করলে ঈমান আনা যায়?
এখানে বিভিন্ন ধরনের আলেমগণ বিভিন্নভাবে কথা বলছেন।
তুমি কি আলেমদের কথা বলবে না কোরআনের কথা বলবা?
আমাদের মানতে হবে কোরআনে যেটা আছে সেটা।
তাহলে আর কোনো কথা নেই। কোরআনের কথা যদি ঈমান আনে তাহলে ইমান আনতে হবে। প্রথম কথা, আলেমের কথায় কি ইমান আনা যাবে?
না, না,
আলিমের কথা ইমান আনবে? কাফির কথা ইমান আনবে?
না,
কোরআন ভিন্ন অন্য কোনো কিতাবের উপর ভিত্তি করে ইমান আনা যাবে কিনা?
না, তাও যাবে না।
তাহলে আর ওই মিসালে যাবই না। কোরআনে কোনো দলিল থাকলে সেটা বলতে হবে, সেটা তুমি জানো কিনা?
ঈমান আনতে হইলে আমাদের সর্বপ্রথম কোরআনে কি বলছেন সেই সম্পর্কে আমাদের জানতে হবে, সেই অনুযায়ী আমাদের সালাত আদায় করতে হবে, কালেমা পাঠ করতে হবে এবং কোরআনের বিধান অনুসারে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটা জিনিসকে পরিপূর্ণভাবে যাইনা জ্ঞান বুঝে কোরআন যা বলছে সেইটা অনুসরণ করে চললে সে ইমানদার হিসেবে গণ্য হবে।
আগে কি ইমান আনে নাকি নামাজ পড়ে?
আগে ইমান আনতে হবে।
তাহলে বললা যে আগে এই নামাজ পাঁচটা, কলেমার নামাজ, রোজা, হজ, যাকাত এটা আদায় করে তারপর ইমান আনবে। তাহলে আগে ইমান আনলো, নামাজ পড়লো, এই অতিরিক্ত কথা বললা, এটা কোন বিধানের সাথে করলা?
আমি বলছি যে কোরআনে বলা হয়েছে পাঁচটা বিধান,
কোন জায়গায়? দলিল ছাড়া কথা বলা যাবে না। পাঁচটা বিধান কি কোরআনে কোথাও বলছে নাকি মানুষ বানাইছে?
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
সেইটা কি কোরআনে বলছে যে এই পাঁচটা বিনা, ইসলামের বিনা কোরআনে কোথাও কি বলা আছে? একটা দেখাতে পারবা?
আমরা তো এটা শিখে আসছি।
তুমি শিখলে তো বলছি, তুমি যা শিখছো সেটা বলবা না, কোরআন থেকে যেটা বলবা সেটা কোরআনের দলিলে শিখবে।
আচ্ছা, এখন আপনি বলেন,
কোরআনের দলিলে বলতে হবে, তুমি শিখলে বা মানুষ শিখছে যেটা, এটা হবে না।
আপনি বলেন আমাদের।
তাহলে ভুল শিক্ষায় শিক্ষা লাভ করে আর সেটা যদি এখনও বলতে থাকো, তাহলে আমরা তো বলছি এখানে সত্য কথা বলতে আসছি, আর তুমি মিথ্যা কথা বলতে আসলে, মিলল? মিথ্যা বলা যাবে না। অর্থাৎ কোরআন ভিন্ন কোনো কথা বললেই সেটা মনে করো মিথ্যা কথা। আর জন্ম ধারণা করা, ধারণা করে কথা বলা মিথ্যার কাছাকাছি। সুতরাং ধারণা লব্ধ কথা বলা না, মিথ্যা কথা বলা যাবে না, অন্য কোনো কোরআন ভিন্ন অন্য কোনো কিতাবের কথা বলা যাবে না, কোনো হুজুরের কথা বলা যাবে না, কোনো শিক্ষকের কথা না, কারো কথা না, একমাত্র কোরআনের কথা, আর কোনো কথা নেই।
কোরআনের বিধান অনুযায়ী
এবার তাহলে বলা হলো ইমান আগে আনতে হয়, ইমান আনার পরে আকীদা মানতে হয়। আগে আকীদা মানলে ইমান আনবা কখন? আমাদের তো প্রচলন আছে যেটা, যে আমরা জন্মগতভাবে মুসলিম, মিথ্যা কথা। জন্মগতভাবে কেউ মুসলিম হলে জন্মগত ডাক্তার হয় না কেন? জন্মগত কেউ ইবলিস হয় না কেন? জন্মগতভাবে ইঞ্জিনিয়ার হয় না কেন? কারণ মুসলিম হয় জন্মগতভাবে। তার মানে আমি যদি বলি আমি জন্মগত মুসলিম, আমি আমার মা বাবা 14 পুরুষের মুসলিমের সার্টিফিকেট দিতে পারি আমি?
কখনোই সম্ভব না।
তাহলে আমরা জন্মগতভাবে মুসলিম বলতেই তো পারবো না। অথচ আমার রাষ্ট্র থেকে লেখেছে যে রাষ্ট্রকেও আমাকে বলে দেয় যে জন্মসূত্রে মুসলিম। তাহলে রাষ্ট্র মিথ্যাচার করছে না? কোরআন জানার ভিতরে রাষ্ট্র মিথ্যাচার করছে, ঠিক কি না? ক্লিয়ার?
তাহলে আমাদের রাষ্ট্র মিথ্যাচার করছে মানে রাষ্ট্র কোরআন জানে না। ইমান হলো জ্ঞান যোগ বিশ্বাস, জ্ঞান যোগ বিশ্বাস।
বিশ্বাস।
আগে জ্ঞান অর্জন করতে হবে। কিসের জ্ঞান? চুরি বিদ্যা, ডাকাতি বিদ্যা, ছিনতাইকারী বুদ্ধি করলে ইমান হবে না। কোরআনের জ্ঞান প্লাস বিশ্বাস। কতটুকুন কোরআন? পরিপূর্ণ কোরআন। অর্ধেক করলে হবে নাকি?
না,
আমাদের আলেমরা বলতো তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমাতুন, প্রত্যেক নর নারীর জন্য এলেম অন্বেষণ করা ফরজ। এইটুক ঠিক বলে বলা হতো যে কতটুকু, আরে ওই যতটুকু এলেম অন্বেষণ করলে বা যতটুকু সূরা কালাম পড়লে এই কলেমা নামাজ রোজা হজ যাকাত করা যায়, সারা জীবনে ওইটা করে টাপাই টোপাই চললেই হলো, তাহলে ইমানদার হয়ে গেল। এটা ইমান হয় নাই। তাহলে আল্লাহ ওই কটা সূরাই নাজিল করতেন, বাকি এত বড় সূরা নাজিল করলেন কেন? সুতরাং কোরআনের পরিপূর্ণ কোরআনকে জানতে বুঝতে হবে, জেনে ও বুঝে তারপরে কোরআনে প্রত্যেকটা আয়াত সম্পর্কে বিশ্বাস অর্জন করতে হবে, তাহলে আপনি হবেন ইমানদার। আর ইমানদার ব্যক্তি যখন ওটা আমল করবে বাস্তব জীবনে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তখন হবে সে মুসলিম। এখন আমরা জন্মগতভাবে মুসলিম ধরে বলা হয় দুনিয়াতে মনে হয় 180 কোটি 200 কোটি মুসলিম। আসলে কোরআন জানা, বোঝা এবং ইমানদার হইয়া যারা আমল করছেন রেগুলার আমল করতে যাওয়া বলতে এটা বোঝায় কোরআনের প্রত্যেকটি আদেশ নিষেধ, কোরআনের প্রত্যেকটি আদেশ নিষেধ মেনে চলতে হবে। তা না বুঝলে মেনে চলবে কেমনি? আগে তো বুঝতে হবে, বুঝতে হলে মেনে চলতে হবে।
অবশ্যই।
বুঝে যদি আমি কোরআনের আদেশ না মেনা ইবলিসের আদেশ বা অন্য কোনো আদেশ, হুজুরের আদেশ, আকাবির আদেশ, এই হাদিসের আদেশ মানি, তাহলে আমি মুসলিম থেকে মুহূর্তের মধ্যে খারিজ হয়ে যাচ্ছি। এটা এমন কোনো সার্টিফিকেট না যে একবার লাগাইলাম তো লাগাইলাম আর জীবনে যাবে না, ঘষলেও ঝামা দিয়ে ঘষলে যাবেন তা না। মোমেন হিসাবে আমাকে, আপনাকে মুসলিম হিসেবে আমার সর্বত্র কোরআন জেনে ও বুঝে এই আমলের সাথে ওতপ্রোত থাকতে হবে, তাহলে হবে মোমেন মুসলিম। এই জন্য আল্লাহ এখানে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, মানে ওই ইমানদার বুঝাইছে যারা কোরআন জেনে শুনে বিশ্বাস করছে সেই ইমানদার। ইজা কুনতুম ইলা সালাহ, ইজা কুনতুম, যখন তোমরা নামাজ সালাতের জন্য বা নামাজে বলে নামাজের জন্য উদ্যত হয়ে যেতে রাজি হই। ইজা কুনতুম মানে বসার থেকে যখন উঠলাম, শোয়া থেকে উঠলাম, নামাজের কথা শুনে ইলা সালাহ, নামাজের দিকে ধাবিত হওয়ার জন্য যখন আমরা উদ্যত হচ্ছি, ফাগসিলু উজুহাকুম, তোমাদের অর্থাৎ তোমাদের মুখমণ্ডল ধৌত করো। মুখমণ্ডল ধুতে এই পুরো অংশটাকে মুখমণ্ডল পানি দিয়ে ধৌত করার জন্য বলা হয়েছে। ও আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং দুই হাত ধুইতে বলছে এই আইদিয়াকুম মারাফিক বলতে এই কনুর উপর পর্যন্ত।
কোণে কোণে পর্যন্ত।
ওয়ামসাউ রুউসাকুম, এবং আমরা সের মোচে করবো, এইভাবে আমাদের সের মোচে করি। ওয়ামসাউ রুউসাকুম বলার পরে অ আরজুলাকুম, শুধু অ এবং আরজুলাকুম, তা রুউসাকুম পরে এই যে ওয়ামসাহুর পরে রুউসাকুম এবং আরজুলাকুম এই অ দিয়ে লাগে সংযুক্ত করা হয়েছে, তার মানে সের মোচে করতে বলা হয়েছে এবং পা যুগল মুছে করতে বলছে। কতটুকুন? ইলাল কাবাই, এই যে কাবাই বলতে আমরা পায়ের গোড়ালি বলি, এই পর্যন্ত মোছে করার জন্য করেছে। তা আজকে এই উৎসব মোছে করতে বলেছে।
মোচে করা না ধৌত করা?
আবার এখন দেখুন, এই যে আপনি কোশ্চেনটা করলেন, এটা হলো মোছে করা। দেখুন অমসাউ রুউসাকুম, এই মোছে করার জন্য রুউসাকুম আরজুলাকুম, এখানে কিন্তু এখানে ফাগসিলু, এই ফাগসিলু ধৌত করার ক্ষেত্রে আছে অজুহুকুম আইদিয়াকুম, আর এখানে বলেছে অমসাউ রুউসাকুম আরজুলাকুম, তোমাদের পা মুছে করবে ইলাল কাবাইন, কাবাইন বলতে এই পায়ের গোড়ালি পর্যন্ত। এখন আজকে এই কথাটা বলার যুক্তি হলো, আমাদের প্রচলিত আলেমগণ, আমাদের যাদেরকে আমাদের সাধারণ মানুষ ইসলামের বা কোরআনের রাহবার মনে করে, তারা হয়তোবা ইবলিসের প্ররোচনায় তারা সঠিক কথাটি না বলে তারা অতিরিক্ত ধোয়ার কথা বলছে, পা ধৌত করতে হবে। পার্থক্য কি সেইটা আজকে বলার জন্য, কারণটা কি, সমস্যা কি হয়? আল্লাহর কথা আমি না বলে, কোরআনে যা বলছে হুবহু তা না বলে, আমরা কোরআনের কথাটাকে এড়াই যায় মনে করলাম মোছে করার থেকে যদি ধোয়ার কথা বলি এটা তো অধিক বিশুদ্ধ হবে, তাহলে ওইটাই বলে দিই। তা মৌলবীরা, আপনারা যারা আছেন, যারা শুনতেছেন আমার কথা, আমরা আদৌ আপনাদেরকে ছোট করার জন্য এই কথাগুলো বলছি না, বরং আমরাই যে কথাগুলো বলছি এই কথা দিয়া সত্য জানাতে আসি মানুষের মাধ্যমে।
কোরআনের না।
কোরআনের সত্য মানুষ জানলে তখন মানুষ এখান থেকে শিখতে পারবে, জানতে পারবে, সঠিক জিনিসে যেতে পারবে। আমাদের যে আলেম সমাজ, যাদেরকে বলে তথাকথিত আলেম সমাজ, যারা কোরআনের এই একটা শব্দ ভুল বুঝাইল, এড়াই গেল, সত্যটি মানুষের কাছে প্রকাশ করলো না, এইটু না করার জন্য কি হলো, কোটি কোটি মানুষ জোহরে, বিশেষ করে জোহরে আসরের নামাজের সময় যখন তারা অফিসে থাকে, অন্যান্য কাজে থাকে, কোনো একটা প্রোগ্রাম থাকে, শুধুমাত্র জুতার মোজা খুলা অজু করতে যায় না, অথবা পানির সমস্যা, পানি লাগাতে পারে না, এরকম তো হয় নাকি, যার জন্য তারা এই সালাদ থেকে অজু করে নামাজ পড়তে হবে, জুতা খুলে মোজা খুলে, তাহলে নামাজই পড়লাম না, যাই কাজা করবো।
নামাজই পড়লাম। হুম।
তো সালাত তো করতে হবে, সালাত মাকতুবান, সঠিক ওয়াক্তে সালাত করতে হবে। এখন এই জন্য মাকতুবানটা হচ্ছে ধরতে পারলাম, তার মানে আমাদের মৌলবীরা, আলেম সমাজগণ যা যেভাবে অজুর ব্যাপারে বিভ্রান্তি করলেন সমাজে, এই বিভ্রান্তির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সালাত থেকে বিরত হচ্ছে শুধুমাত্র একটা ভুল শব্দ প্রতিশব্দকে উল্টাই বলার জন্য। আর যদি এটা না হইয়া কোরআনের সঠিক কথা বলতেন, জানতেন, এখনো জানাতেন, আপনি এখনো যদি যত মসজিদ আছে, আপনাকে আমি বললাম আপনি 10টা 20টা মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন অজুর ফরজ কি, বলবে শেষে পা ধৌত করা, মোছে করার কথা বলবে না।
হ্যাঁ, সবাই পা ধৌতের কথাই বলে।
তাহলে এটাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে। সুতরাং আমরা কারোর মধ্যে বিভ্রান্তি চাই না, কারোর সাথে সত্যতা চাই না, আমি চাই সত্য কথা বলতে আসছি, একমাত্র কোরআনের সত্য কথা এইটা বলবো, সঠিকভাবে উপস্থাপন করবো।
হুম।
ভুল আমারও হতে পারে, আমার ভুল হলো যারা দেখবেন শুনবেন অথবা যারা এখানে আরো ব্যক্তিগতভাবে বিশারদ আছেন তারা অবশ্যই আমাদেরকে সংশোধন করবেন।
না, এই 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 ওযু সম্বন্ধে অন্য কোনো আয়াতে কোনো আরো ব্যাখ্যা আছে বিস্তারিত?
আমার জানা মতে নাই।
আচ্ছা, তাহলে এটাই সঠিক।
আর যদি মনে করেন থাকবে, তাহলে হতে পারে যদি কোরআন আল্লাহর পক্ষ থেকে না এসে অন্য কোনো গায়রুল্লাহ থেকে আসতো তাহলে থাকতো।
হুম।
কারণ আল্লাহ বলেই দিছে এই কোরআন আসছে তোমার আল্লাহ থেকে, একজন আল্লাহ, আল্লাহ কয়জন? একজন তো, গয়রুল্লাহ থেকে আসেনি।
হ্যাঁ।
আল্লাহ বলছেন ওয়ালাউ কানা মিন গায়রুল্লাহ লাওয়াজাদা ফিহি ইখতিলাফান কাসীরা, এই কোরআন যদি এক আল্লাহ ছাড়া অন্য কারো থেকে আসতো তাহলে এর মধ্যে বহু ইখতিলাফ পাইতো, মতবিরোধ পাইতো। তা আপনি মতবিরোধের তো প্রশ্নই আসে না, কারণ যদি এটা তো স্পষ্ট একটা, বুঝতে মোটেও কষ্ট হওয়ার কথা না।
হুম। যেটা
অজুতে আপনি মুছে করবেন না ধৌত করার কথা বলবেন, এইটা এমন কোনো গ্রামারও লাগে না, সহজভাবে পড়লেই যারা যে কোনো ভাষা বোঝে সে দেখলেই বুঝতে পারবে এটা মুছে করার কথা বলা হয়েছে, করা বলা হয়নি।
হুম।
তাহলে এইখানে বলবে ধৌত করার কথা বা মুছে করার কথা, অন্য জায়গায় কি আল্লাহ একই আল্লাহকে আরেক জায়গায় মুছে বা ধৌত করার কথা উল্টে বলতে পারেন?
কখনোই সম্ভব না। আর কথা
সুতরাং এটা মাথায় আসবে না।
হুম।
আল্লাহ আগে বলছেন লা রাইবা ফি যালিকাল কিতাবু লা রাইবা, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ হয় কোথা থেকে? ব্রেন থেকে।
হুম।
আমি যা দেখিনি, আমি যা শুনিনি, তারপর সন্দেহ হয়। সন্দেহ তো আসবেই না। তা আপনার মধ্যে সন্দেহ আসলো কেন? It's big question.
না, এখানে কথা আছে যে ব্যাখ্যা তো কয়েক জায়গায় থাকতে পারে, থাকতে পারে না?
ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু এই স্পষ্ট কোনো ব্যাখ্যার বিরোধী ব্যাখ্যা থাকবে না।
হুম। হুম।
এই স্পষ্ট ব্যাখ্যার সাথে কোনোটা কি হবে যে এর থেকে একটু উন্নত মানের হবে অথবা এলাবরেট হবে, কিন্তু বিপরীত হবে না।
হুম।
কোরআন জানা বা বোঝার একমাত্র প্রধান মূলনীতি হলো কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই।
বিপরীত হবে না, নেই।
এক আল্লাহর কোরআনকে ভিন্নভাবে আপনি অ্যানালাইসিস করতে পারবেন না,
রাইট।
হুম
তাহলে আল্লাহর এই কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করা হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। আর যারা আমরা করব তারা আমরা জালিম হয়ে যাব, আমরা যারা করব কাফির হয়ে যাব, মুশরিক হয়ে যাব, মুনাফিক হয়ে যাব।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এটা করার কোনো সুযোগ নেই। আমরা আরেকটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব।
হুম
যেমন অজু করা নিয়ে অনেক বিভ্রান্ত ছিল, আশা করি ফুয়াদের থেকে জানি, ফুয়াদকে থেকে ফুয়াদ আজকে কি এটা বুঝলাম না আগেও বুঝছিলাম? তুমি তো মাদ্রাসা পড়ছো,
আজকে এই প্রথম বুঝলাম, তাই এর আগে কখনোই বুঝিনি।
তুমি কি আমার কথা একমত?
হ্যাঁ, একমত।
কোনো সন্দেহ আছে?
না,
আমি কি বানিয়ে বলছি না কোরআন থেকে বলছি?
কোরআন থেকে।
তাহলে আমাদের হুজুরা, তোমার হুজুরা কেন বলতে পারলো না, কেন বানিয়ে বললো? কারণ আমি বলে দিই, তারা অন্ধ অনুসরণ করে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের উপরে এক ফোঁটা শিশির বন্ধু আমরা পড়েছি। তার মানে মৌলবীরা, আলেম সাহেবরা, আমাদের আকাবেরা, তারা দেখে চোখে অথবা কোরআন খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে, তারা পড়তে পড়তে দেখে নাই, গবেষণা করে নাই। তারাও মনে করছে বড় হুজুর এটা বলছে পা ধুইতে হবে, আমরাও পা ধুয়ে ফেলাই।
হ্যাঁ, আমরা পাও দিয়ে ফেলাই। বড় হুজুর কইছে আমরাও কব।
ঠিক তো? এই জন্য অন্ধ অনুসরণ করা, তাকলিদ করা, কোরআনের বিরুদ্ধে কথা বলার সামিল বলা যাবে না।
হুম
আমরা কোনো হুজুরের উপরে ঈমান আনি না, আমরা কোনো কোরআন ভিন্ন অন্য কোনো কিতাবের উপরে ঈমান আনি না। একমাত্র অনলি ওয়ান কিতাব যার উপরে বুঝে শুনে ঈমান আনবো, অন্ধবিশ্বাসে না। হুজুর কইছে দেখলাম না শুনলাম না, চোখে অন্ধ আর ব্রেনেও অন্ধ, আমি ওই হুজুর যা কইছে ওইটা ইক্তেদায় হয়ে গেলাম, ওই ইমামই রাজি না। ক্লিয়ার? কোন সন্দেহ আছে হুজুর?
না, কোনো সন্দেহ নেই,
না, কোনো সন্দেহ নেই।
স্যার একটু বলেন।
কোনো সন্দেহ নাই।
নেই, আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় স্লাইডে আসবো যে কালিমা নিয়ে আলোচনা। আমরা স্বতঃভাবে যে কালিমা পাঠ করি, কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদা, এটা হলো আমরা ইসলামে প্রবেশ করার। ইসলামে প্রবেশ করা বলতে আল্লাহর হুকুম আহকাম মানার জন্য প্রথম যে এতে দীক্ষিত হই ইসলামে প্রবেশ করার এই প্রথম শব্দগুলো আমরা বলি এই কালিমা তাইয়্যিবা, অর্থাৎ এই কল্যাণময় বাক্য। সেই কালিমা তাইয়্যিবাটা তুমি পড়ে শোনাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি, এইবার আসি, আমি সকলকে হাজির নাজির করে বলছি, ইভেন আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যে কালিমা শিখেছি আল্লাহ এই কোরআনে এই কালিমা শিক্ষা জালিয়াতি কোথায়? কালিমা তাইয়্যিবা আমরা কোরআন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহকে সওয়া কোই মাবুদ নেই হয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এইটুকু। তার মানে আল্লাহ এক, অদ্বিতীয়, একমাত্র সকল ক্ষমতার অধিকারী আল্লাহ, আল্লাহ রব, এবং তিনি আমাদের হুকুমদাতা, তিনি আমাদের বিধানদাতা, তিনি জন্মদাতা, সব কিছু জন্ম, সৃষ্টি, উৎস, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে আমরা সমর্থ করে জানলাম, মানলাম যে আল্লাহ ছাড়া অন্য কেউ নেই। এই শব্দের সাথে মোহাম্মদ রসুলুল্লাহ এটা মিলাইলো কারা? এই শব্দটার সাথে অর্থের সাথে কি মোহাম্মদ রসুল মিলে?
এটা তো কোরআনে কোনো ব্যাখ্যা নাই মনে হয় না।
সেটা আমি পরে আসছি, কিন্তু না সেটা বলি, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ মিলান নাই।
অবশ্যই আছে, আছে।
আমি দাবি দিয়ে বলছি, কোরআনের কোথাও আল্লাহ এই কলেমার কথা বলেনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোরআনের কোথাও বলেনি। আল্লাহ নিজের সাথে মুহাম্মদকে কখনোই শরীক করান নাই, আল্লাহ নিজের সাথে মুহাম্মদকে শরীক করতে বলেন নাই। সকল ক্ষমতার অধিকারী আল্লাহ, সকল বিধানদাতা আল্লাহ, আইনদাতা আল্লাহ। এর সাথে মুহাম্মদকে আমি যা বলি তুমি তাই অনুসরণ করো, অন্য কিছু না। তাহলে আল্লাহ হুকুমদাতা, আর উনি মান্য করবেন, আমরাও মান্য করব। যারা মান্য করব তাকে কি আল্লাহর সাথে প্যারালাল করতে পারি, সমান করতে পারি? মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমাতে উঠাইলাম কেন?
প্রথমেই তো ভুল।
এই জন্য ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ মাত্র ভুলের মধ্যে আছে। সুতরাং আমরা এখানে ভুল বুঝছি, আর এই লাফি খুসর মানুষ যে ভুলের মধ্যে আছে, এর পিছনে আল্লাহ তাআলা লাগিয়ে দিয়েছেন ইবলিসকে। ইবলিস আমাদেরকে এই ভুল কালিমার সাথে সংযোজন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সাথে শিরক করানো হলো, এবং এই বিশ্ব পরিমণ্ডলে লক্ষ লক্ষ মানুষ এই ভুল কথাই শিখে।
এখন বলা।
অথচ আসেন এবার আল্লাহ কালিমা বলতে যা বলেছেন সেইটাকে একটু বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি, then you could understand and everybody could understand about the kalima tayyibah. Surah Ibrahim 14 নম্বর সূরার আয়াত নম্বর 24। আলাম তারা কাইফা যারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা। আল্লাহ রাসূলকে বললেন তুমি কি দেখোনি? আলাম তারা প্রশ্ন বোধক। এইটাকে যদি হাফেজ সাহেব পড়তে বলে, হাফেজ সাহেব নিশ্চয়ই পড়বেন আলাম তারা কাইফা যারাবাল্লাহু মাসালান কাইয়্যিবা, নাকি? কিন্তু তা পড়লে হবে না, কোরআন গানের সুরে পড়া যাবে না, কোরআন পড়তে হবে আবৃত্তির সুরে। রসুলের কাছে জিবরাইল নিশ্চয়ই গান করে কোরআন শিখাননি, যেমনি করে কোরআন জানতে বুঝতে, যেখানে প্রশ্ন হতো সাইন অফ হবে, সাইন দেবে, আলাম তারা কাইফা যারাবাল্লাহু কালিমাতুন তাইয়্যিবা, তুমি কি দেখোনি যে কালিমাতুন তাইয়্যিবা এইটাকে কিভাবে উদাহরণ সৃষ্টি করেছেন? প্রশ্ন করা হয়েছে। আবার আল্লাহ বলছেন কাশাজারাতিন তাইয়্যিবা, একটি পবিত্র গাছের সাথে তুলনা করেছে।
হুম
তাহলে কালিমা তাইয়্যিবা এসে একটা কল্যাণময় গাছ, একটা বড় গাছ। আমরা একটু কল্পনা করি, একটা সাহাবী গাছের নাম শুনছেন না?
হুম
হ্যাঁ, শুনছি।
সাহাবী গাছটাকে কেন সাহাবী বলে এই বিষয়ে যাব না, তবে সাহাবী গাছটাকে বলা হয় বড় বট গাছের মতো একটা বিশাল তর গাছ, মরুভূমিতে আছে, শাখা প্রশাখা ছড়াই আছে, আর উপরে উপরে শাখা প্রশাখা বিস্তৃত, তার শিরা উপশিরা তো নিশ্চয়ই অনেক বড় বিস্তৃত। এইরকম একটা কল্যাণময় গাছের সাথে আল্লাহ কালিমাকে তুলনা করলেন।
হুম
এখন তুলনা করে যেটা বলা হয়েছে আসলুহা সাবিতুন, আসলুহা তার মূল, সাবিতুন মানে দৃঢ়, মূল হবে দৃঢ়।
হুম হুম
এই মূল কিসের? এই কালেমা তাইয়্যিবার মূল বলতেছে এই পুরোপুরি কোরআনকে বলা হয়েছে এটা দৃঢ়। কেন বলছে? এই কোরআন নাজিলের পরে থেকে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এর একটি অক্ষর, এই দাড়ি কমা সেমিকোলন কেউ পরিবর্তন করার ক্ষমতা রাখে
না।
এই জন্য কালিমাতুন তাইয়্যিবা বলছে আসলুহা সাবিতুন, মূল দৃঢ়, ওয়া ফারুহা ফিস সামাই, এবং তার শাখা প্রশাখা আকাশে বিস্তৃত। মানে বুঝাইতে চাইলেন এই কোরআনের শিক্ষাটা আল্লাহ আকাশে বিস্তৃত বলতে জগৎময় বিস্তৃত। কোরআনের শিক্ষার কোনো শেষ নেই। কিরকম শেষ নাই? এই উদাহরণটা আবার এখান থেকে আমরা দিব সূরা লুকমান 31 নম্বর সূরার আমরা 27 নম্বর একটা পড়ে এখান থেকে আমরা শেষ করব। আল্লাহ বললেন এখানে ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারিন আকলাম, যদি পৃথিবীর সমস্ত গাছ, যত গাছ আছে এগুলো যদি কলম বানানো হয় বা কলম হয়, ওয়ালাউ আন্না মা ফিল আরদি, দুনিয়া যত আছে মিন শাজারাতিন, গাছ থেকে সমস্ত গাছ যদি কলম হয়, আকলাম, ওয়াল বাহরু ইয়ামুদ্দু মিন বাদে সাবআতুন বা সাবআতুন আবহুর। আল্লাহ বললেন যে এই বাহরুন অর্থাৎ সকল সমুদ্র, এর যে পানি আছে, পানিটাকে যদি কালি বানানো হয় তাহলে এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, এই কোরআনের শিক্ষা লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতে লিখতে ওই সাত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে।
খালি হয়ে গেছে।
দেন আবার মিন বাদে সাবআতুন আবহুর, সকল সমুদ্রের পানি দ্বারা আবার যদি পরিবর্তন করা হয়, আবার যদি পানি দিয়ে ফিল আপ করে, সেই কালেও শেষ হবে। কিন্তু এই কালেমা অর্থাৎ এই কোরআনের এই শিক্ষা লিখে আপনি শেষ করতে পারবেন না। এইটা হলো কালেমা শিক্ষা। তো এইভাবে যুগে যুগে আমরা যখন থেকে পেয়েছি, আমরা যা জানছি বুঝছি, এরপরে আরও যুগে যুগে এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে হিকমা বাড়িয়ে দিবেন, জানার পরিধি বাড়িয়ে দিবেন, তাহলে আমরা কলেমা সম্পর্কে, কোরআন সম্পর্কে জানতে পারবো। আর এটা যদি আমরা এটা তাহলে পড়তাম কি, এটা চলমান, এর ধারাবাহিকতার শিক্ষা চলমান। তাই কেন চলমান?
হুম।
এইটার যে লেখক, এইটার যে প্রণেতা, উনি জীবিত, অর্থাৎ আল্লাহ জীবিত না, নাকি আল্লাহ মৃত্যু?
জীবিত।
আল্লাহ জীবিত, এই জন্য এটার ব্যাখ্যা বিশ্লেষণ কিয়ামত পর্যন্ত চলবে।
চলবে।
কিন্তু যারা হাদিস লিখছেন সেই 1500 বছর আগে, তারা কি এখনো জীবিত আছে?
না, কেউ যদি
না।
তাহলে তাদের হাদিস নিয়ে কি ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে?
না।
তাহলে আমরা যদি তাদের হাদিস ভুল করি, তারা কি আমাকে সংশোধন করতে পারবে?
না,
না।
তারা কি আমাকে হিকমা দিতে পারবে?
না।
তাহলে ওই হাদিস মানব রচিত হাদিস যারা মানে তারা মৃত্যু মানুষের হাদিস মানে, আর আমি জীবিত এক সত্তা কোরআন মানে। এই সত্য কথা কি সত্যভাবে বলতে পারবো না?
100।
অবশ্যই পারবো, 100%।
সুতরাং আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটা আর লম্বা না করে আশা করি আপনারা এই ব্যাপারে একমত এবং বুঝতে পারছেন। দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলাম।
আমার একটা প্রশ্ন আছে।
জি বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আমি সাক্ষ্য দিছি আল্লাহ এক।
না, এটা তো বলে নাই। হাফেজ সাহেব অর্থ বুঝা প্রশ্ন করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ এক না, আল্লাহ এক, এটার আরবি আল্লাহ ওয়াহিদুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটার অর্থটা কি দাঁড়াইলো?
তা তো একটু আগে বলেই দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মোহাম্মদ রসুল আল্লাহ রসুল। একটা খাপ ছাড়া শব্দ আসলো না, আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই, এরপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। এটা বললাম কেন? এটা খাপ ছাড়া হয়ে গেল না? আল্লাহ ছাড়া মাহবুদ নাই, এই আয়াত তো শেষ, আল্লাহ শেষ করলেন।
হুম।
তাই মোহাম্মদ রসুল এটা বলো তো কি, উনি আল্লাহর যে রসুল, মোহাম্মদ তো আল্লাহ রসুল, আহমদ আল্লাহ রসুল, নবী আল্লাহ রসুল, শেষ নবী আল্লাহ রসুল, এইটা আমরা মিলাইলাম কেন? তাহলে মোহাম্মদ রসুল না বলে আপনি কেন বললেন না আহমদ রসুলুল্লাহ? আপনি কেন না শেষ নবী খতম নবী রসুলুল্লাহ কেন বললেন না? এটা মানুষ বানাইছে বিধায় বলতে পারে নাই, মিলাইতে পারে নাই। আর দরকারও ছিল না, কোরআনের সাথে সংযোজন করাটা কারো ক্ষমতা নেই, ক্ষমতার বাহিরে। আর কোনো কোশ্চেন?
আর কোনো কোশ্চেন নাই?
যেহেতু কোরআনে উল্লেখ নাই।
আল্লাহ হাফেজ।